আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন কিয়ামতের আলামত ও শেষ যুগের ভয়াবহ ফিতনা, মিজান হারুনের লেখা কিতাবটি। মোটামুটি কাগজ ভালোই, সমকালীন প্রকাশনী এটা বের করেছে। কিয়ামতের আলামত, শেষ যুগের ভয়াবহ ফিতনা, লেখক মিজান হারুন, বানানো ভাষারীতি জাবির মোহাম্মদ হাবিব, উমর আল ফারুক, নাহিদুজ্জামান শাকিল, প্রচ্ছদ আহমদুল্লাহ ইকরাম। আমরা যদি আপনাদেরকে সূচিপত্রগুলো একটু দেখাই। কিয়ামতের নির্দেশন, ইলমুল গায়েব, ফিতান ও কিয়ামতের নির্দেশনাবলী পাঠের আবশ্যকতা, কিয়ামতের নিদর্শন কেন্দ্রিক সৃষ্ট বিচ্যুতি ও সঠিক কর্ম পদ্ধতি, সমকালীন অবস্থার উপর কিয়ামতের নির্দেশনাগুলো প্রয়োগ, কিয়ামতের নির্দেশনাবলী, সাহাবীদের সাথে সম্পৃক্ত কিয়ামতের নির্দেশনাবলী, অতীতে বাস্তবায়িত হওয়া আরও কিছু নিদর্শন, মঙ্গোল তাতারদের ফিতনা, কিয়ামতের নির্দেশনাবলী, সর্বগ্রাসী ফিতনার ছড়াছড়ি, সামাজিক রাজনৈতিক ফিতনাসমূহ, অর্থনৈতিক ফিতনাসমূহ, ধর্মীয় ফিতনা, কিয়ামতের নির্দেশনাবলী, মিশর জয়, হিন্দুস্তান জয়, গাজওয়ায়ে হিন্দ, ফোরাতের স্বর্ণের পাহাড় জেগে ওঠা, ঈমান ও কুফরের মহাযুদ্ধ, কনস্টান্টিনোপল বিজয়, ইহুদি জাতির মূলোৎপাটন, ইয়াজুজ মাজুজের প্রাদুর্ভাব, প্রকাণ্ড তিনটি ভূমিধস, ধোঁয়া নিঃসরণ, পশ্চিম আকাশে সূর্য, দাব্বাতুল আরবদের আবির্ভাব, পৃথিবীর শেষ দিনগুলো, মৃদু মন্দ বাতাসে হবে মুমিনদের মৃত্যু, কাবা চিরতরে ধ্বংস হয়ে যাবে, ইসরায়েলের সিংগায় ফুঁক। তথ্যসূত্র। আপনারা এই বইটি আমাদের W W W dot Islamic Bonik dot com অথবা হোয়াটসঅ্যাপে নক করে আপনারা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।